Good morning guys and welcome to another new vlog. So আজকে এখন আটটা বাজছে, আটটার সময় আমরা জিমের জন্য বেরিয়েছি, because সকালবেলা এত বৃষ্টি পড়ছে যে মানে পসিবল হচ্ছে না বেরোনো, আর ঘুমও অনেক পাচ্ছে। বৃষ্টি পড়লে ঠান্ডাটা হয়ে যায় এনভায়রনমেন্টটা, সো ঘুম পেয়ে যায় অনেক। সো ঘুমিয়ে গেছিলাম অ্যান্ড উঠলাম একটু আগে, উঠে ফ্রেশ হয়ে আমি আর পামি বেরিয়ে গেছি জিমের জন্য। কিন্তু স্টিল ওয়েদারটা দেখো, মনে হচ্ছে যে সকাল পাঁচটা থেকে ছটা বাজছে। জাস্ট ওয়েদারটা দেখো। সো ফাইনালি জিম কমপ্লিট হয়ে গেল। জিমের থেকে আসছি অন the way. আজকে লেগ ওয়ার্কআউট ছিল, পুরো একদম হালাত শেষ। চলো ফটাফট ঘরে গিয়ে ফ্রেশ হই। দেন আজকে কিছু একটা সারপ্রাইজিং নিউ আছে, দেখি ট্রাই করবো, ওটা স্টার্ট করবো। তো if possible যদি আজকের থেকে স্টার্ট হয় তাহলে তাড়াতাড়ি will release. So চলো ব্রেকফাস্ট করতে বসে গেছি।
চল্লিশ টাকা জানো, মিন্টুদা করে দিছে।
এখানে ডিম বানিয়েছে, ডিমের মধ্যে সব ভেজিস দেওয়া আছে।
চল্লিশ টাকা দিয়ে দিত, বুঝলো?
এখানে একটু ভাজা নিয়েছে আর ওটস গরম জল দিয়ে আমি খাচ্ছে। এখানে আমার আমি আদা খেয়ে নিয়েছি। তো চলো ফটাফট সেরে নিই।
তোমারটা দিব। হ্যাঁ, কুমুর দিব, কুমুর দিব।
সো দুপুরের লাঞ্চে এসে পড়লো এখানে আর সাজনা চচ্চড়ি করেছে শস্য দিয়ে। এখানে ট্যাংরা মাছ আছে, এখানে ডাল আছে, লাউ ডাটা দিয়ে ডাল করেছে।
খায় আমি সাজনা।
আর এখানে সবাই খেতে বসেছে, মা দিচ্ছে। চলো ফটাফট দুপুরের টেস্টি লাঞ্চটা সেরে নিই। প্রলয়ের বার্থডে, তো যেহেতু ওর বাবা মারা গেছে তার জন্য ওর বার্থডে তোমরা করতে পারবো না, কিন্তু ছোট একটা সেলিব্রেশন, মানে ছোট করে একটা আয়োজন করেছি হ্যাপিনেসের জন্য,
ওর হ্যাপির জন্য। আর রাতে ডিনার আছে স্পেশাল, দেখাবো না।
ওর জন্য। তো চলো দেখি ওকে।
Happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday dear Pralay, happy birthday to you.
Small celebration.
যেহেতু তো ভালো মতন পড়াশোনা করবি, বড় হবি, ভালো মার্কস লাগবো, আরও জীবনে উন্নতি কর। বাস এখন এতটুকুই। সময়ের লগে লগে হচ্ছে ব্লেসিংসও বাড়বো। এই যে দিদি। সো আমরা সবাই খেতে বসে গেলাম।
আজকে ওর বার্থডে স্পেশাল।
আজকে ওর বার্থডে স্পেশাল অ্যান্ড ওর জন্য খাওয়া এসছে দেখো।
এখানে ভাত আছে, স্যালাড আছে, ধনিয়া পাতার চাটনি, বেগুন ভাজি, এই যে আরো আসছে, মাছের তরকারি, ডাল, আরো আসছে এখন। এই যে এখন চিকেন বানানো হয়েছে, চিকেন এসেছে, এই যে ও খেতে বসেছে।
তো আজকে ওর
এখানে পরি বসেছে, এখানে আমি বসেছি, এখানে দিদি বসেছে,
ওর বার্থডে স্পেশাল থালি আজকে ডিনার।
আর ওই যে মা বনুকে নিয়ে।
এই যে কথা বলছে মার সাথে।
ফটো মারছ?
কাকিমুনি দিচ্ছে ডাল আমাদের।
বার্থডে ছিল তো, তোমার বার্থডে কিরকম লাগলো আজকে সেলিব্রেট করে?
ভালো,
সেলিব্রেট তো করতে পারিনি, কিন্তু তো কেক বেক আমরা এনেছি অল্প স্বল্প ছোটো মোটো জিনিস। আর খাওয়াটা কেমন ছিল রাত্রের ডিনারটা? হ্যাঁ বল।
খুবই ভালো। বল। খুবই ভালো হয়েছে।
খালি ভালো, টেস্টি হয়নি?
হ্যাঁ,
টেস্টি হয়েছে? কিরকম হয়েছিল রাত্রে খাওয়াটা?
খুবই ভালো, টেস্টি হয়েছে। হ্যাঁ
হুম, আজকে তো তোর তো নতুন নতুন বুক দিয়েছে অনেক, পড়াশোনা শুরু, ম্যাথসের দুইটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ।
এবার তোর কিন্তু ট্রিপল খাটনি করতে লাগবে। লাস্ট টাইম তোর কী রেজাল্ট হয়েছিল?
লাস্ট টাইম
থার্ড হয়েছিলি না?
হ্যাঁ।
এবার তোর ফার্স্ট সেকেন্ডের মধ্যে একটা হতে লাগবে, ঠিক আছে?
হুম,
Okay, and once again happy birthday.
thank you. Happy birthday. Thank you.
So ভালো মতন পড়াশোনা করবি এবার। অলরেডি তুই আজকে বসে একটা কবিতা শিখে নিয়েছিস, বেশি টাইম তো লাগেনি। সো চলো, good night,
আরে পুরীর চামচ
Good night.
good night,
আমাদের আমাদের ইউটিউব ফ্যামিলিকেও good
নাহলে আমি
good night.
night.
Good night.
বেলা এগারোটা বাজছে, কিন্তু ওর ঘুম নেই।
আর যাওয়ার নাম নেই।
ওর এখন ধরতে লাগে আমার এখানে এগুলো বই খাতাগুলো।
চলো মা, চলো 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 বাবা, চলো চলো চলো, আসো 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 আসো,
গপু টাটা। এই দেখো, এই দেখো দুষ্টুমি দেখো, দুষ্টুমি দেখো ওর।
চলো বাবা,
বলে দাও গুড নাইট, বলে দাও। ওর মা রাখে কিন্তু ও যায় না, ওইখানে থাকবে রাত্রে আর দুষ্টামি করবে। এই যে, এই যে, এই যে, এই দেখো খুশি দেখো।
আরে চলো বাবা, চলো চলো চলো, নিনি কর মা, আসো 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 আসো। দেখছো
চলো গুড নাইট গচু।
ওই যে দিদি গুড নাইট করে, গুড নাইট করে দাও।
Good night, good night, good night
Like, subscribe and share
and comment.
And like, comment on our video.
and comment.
So thank you guys. Good night. Shubharatri from us to you all.